হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব খুব খুব ভালো আছো আর আমি ভালো আছি। তা দেখো সকাল সকাল চলে এসেছি। সকালে জলখাবারে দেখো চিড়ে আর দই দিয়ে মেখে সকালে জলখাবারটা খেয়েছি। আর এইদিকে দেখো পুঁই শাক নিয়ে নিয়েছি আর কুমড়ো নিয়ে নিয়েছি, এটাকে কাটবো কারণ আজকে পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে। অনেকদিন খাইনি, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে অসাধারণ লাগে, আমার তো স্পেশালি খুব ভালো লাগে। তো দেখো মাছের মাথাটাকে হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নেবো আগে। আর তার মধ্যে দেখো এদিকে শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে, কারণ শাকে অনেক নোংরা থাকে, যতই ধোয়া হোক তবুও নোংরা থাকে, তাই ভাপিয়ে নিলে নুন জল দিয়ে বেশ নোংরাটা কেটে যায়। তাই দেখো ভাপিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তারপর শাকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো শাকটা দিয়ে এটাকে একটু ভালো করে কষাবো, মানে হতে দেবো, আস্তে করে ঢাকা দিয়ে বসিয়ে দেবো, এটা হবে। তার মধ্যে দেখো আমি এদিকে দেখো কচু বাটা করবো। কিছুটা কচু আগের দিনের বেঁচে ছিল, তাই দেখো নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করব। আর তারপরে এটাকে নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে এটা খেতে অসাধারণ হবে, অসাধারণ। ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে এটা এই কচু বাটা দিয়েই পুরো ভাতটা আমার খাওয়া হয়ে যায়। তো দেখো পুঁই শাকটা মোটামুটি হয়েই এসছে। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কী রান্না করেছি বলো তো? এদিকে দেখো এঁচোড় রান্না করেছি, একদম লাইট, কারণ এই গরমে এদিকেই তোমার মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, তারপরে যদি এটাকেও বেশি হেভি করি খুব খারাপ হয়ে যাবে, তাই জন্যেই ভালো হালকা করি, জিরে আদা বাটা দিয়ে করেছি, একদম লাইট হালকা, বেশি তেল নয়। আর এদিকে দেখো রান্না করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ইচ্ছা করছে না গ্যাসের সামনে দাঁড়াতে, তবুও করতে হবে কারণ রান্না তো করতে হবে। যাই হোক করতে করতে তো অনেকগুলো রান্নাই করে নিয়েছি। তো এবার চলো রান্নাবান্না হয়ে গেছে, এবারে সমস্ত খাবার দাবার নিয়ে এবার খেতে দিতে হবে। এদিকে গ্যাস পরিষ্কার করে কয়েকটা বাসন আছে সেগুলোকে আমি ধুয়ে ঠুয়ে নিয়েছি। নিয়ে এদিকে দেখো খাবার টাবার বাড়বো বলে সব রেডি করে নিয়েছি। এদিকে দেখো ভাত, দেখো এঁচোড়, আর এদিকে দেখো এঁচোড়ে এঁচোড় তো আছে। এদিকে দেখো বাটাটা সর্ষের তেল আর নুন দিয়ে মেখে নিয়েছি, আর হেভি ঝাঁঝালো হয়েছে খেতে, কিন্তু দারুণ হয়েছে, দারুণ। আর এদিকে দেখো পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর কি চাই দুপুরবেলা, এটা দিয়ে হলেই তো বলো জমে যায়, আর বেশি কিছু দরকার নেই এই গরমে, আর বেশি কিছু খাওয়াও যায় না। তো এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে এদিকে সবার ভাত বেড়েও নিয়েছি, যে যেরকম খাবে সেই অনুযায়ী বেড়েছি, সবাই সব রকম খায় না, তার জন্যে সেই অনুযায়ী বেড়ে নিয়েছি। এবার আর কি করবো, এবার খাওয়া দাওয়া করে নিই, তিনটে তো বেজে গেছে, এবার না খেলে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো, তো এদিকে দেখো রাত হয়ে গেছে, রাতে ওই একই খাবার না খেতে একদমই ইচ্ছা করছে না, পুঁই শাক আর এঁচোড়, ওগুলো তো ভাবছি ফ্রিজে রেখেই দেবো। আর এদিকে দেখো ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, আর মুসুরির ডাল এটা এটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে তারপর নুন হলুদ সব কিছু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর একটু বেসনও দেবো কিন্তু, যাতে একটুখানি বেশ মাখা মাখা হয়। দিয়ে এটাকে ভেজে নেবো, তাহলে তো খেতে দারুণ লাগবে। ডাল ঠাল কিন্তু কিচ্ছু করবো না। আর এদিকে দেখো আলু ভাতে মাখবো, আলু ভাতে করে নিয়েছি। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন দিয়ে মাখবো আলুটাকে। আর পেঁয়াজটাকে কিন্তু ভাজিনি, কারণ আর সর্ষের তেলও দিয়ে নিয়েছি, আর এমনি কাঁচা করছি। আর এদিকে দেখো পকোড়াটা আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে পকোড়া।
পকোড়া কিন্তু ভাজা।
তো চলো কথা বলতে বলতে এদিকে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি, আমি একদম অল্প নিয়েছি। রাত্রিরে দেখো জল ঢালা ভাত, আলু সেদ্ধ আর পকোড়া, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। তো চলো পরে দেখা হবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।